অফিল ইতাআতি হায়াতান বাইনা আকওয়ামিন, পারস্পরিক সমন্বয়তার মধ্যে তোমাদের জন্য আছে হলো একটা জীবন বিধান। হামাসা বাবুল আজিয়াবের মধ্যে আমরা পড়ছি, হামাসা বাবুল আজিয়াব, হামাসা বাবুল আদব, এটার মধ্যে পড়ছি আমরা। মুস্তাবিহিন বাতাসাদা ইয়াস্তাতিউ আলা কুল্লি সাউতিন, এটা পড়ছি আমরা ওখানে। যাই কিছু হোক, আরবের মধ্যে আতিথেয়তা যেরকম ছিল, বাংলাদেশে আতিথেয়তা নাই। আমরা আতিথেয়তা করি না, আমরা ইসলাম প্রচারের জন্য টাকা ব্যয় করি না, আমরা ইসলাম প্রচার করে টাকা আমরা নিই। একজন মুফাসসির কোরআনকে ডাক দিবেন, উনি অনেক তাফসীর করে যাবে, কিন্তু দেন না 20,000, উনি কি মাগনা তাফসীর করছে? বক্তাকে ডাক দিবেন যে কোনো টাকা পয়সা দেবেন, ওয়াজ করতে হয়ে যাবে। ভাই আমার তো সময় কম, আরো 4টা প্রোগ্রাম আছে, অন্য বক্তারা আপনি দিয়ে যান। উনি এই দিয়ে উত্তর দিবে কিনা। টাকা ছাড়া ইসলাম প্রচার কেনা করে? টাকা ছাড়া ধর্ম প্রচার করে হলো খ্রিস্টানরা। তারপরে সারা পৃথিবীর বুকে খ্রিস্টান ধর্মের লোক সবচেয়ে হলো বেশি, এবং দ্বিতীয় স্থানে আছে হলো ইসলাম ধর্ম। খ্রিস্টান ধর্ম হলো সবচেয়ে বেশি, আর ইহুদি আরো পরে, জৈন ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, এরকম 300 ধর্মমত আছে সারা পৃথিবীর বুকে। আর দ্বিতীয় স্থানে হচ্ছিল মুসলমান। আমরা ইসলাম ধর্ম প্রচার করি, কোরআন হাদিসের কথা বলি, আমরা এগুলো প্রচার করে আমার টাকা নেই, কিন্তু তারা কি করে? আমি গাজীপুরের নাগরী এলাকার মধ্যে আমি গেছি, খালি খ্রিস্টান আর খ্রিস্টান। এক জায়গায় গেলাম, আমি পাশে পাশে আমার একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে গেছি, এই ওখান থেকে দেখলাম যে অনেক খ্রিস্টান মিশনারি যারা আছে সবাই আমার বক্তব্যে বসছে, বসে আমি তাদের ধর্ম সম্পর্কে আলাপ আলোচনা করছি, তারা খুব খুশি। ওই এই হুজুররা আবার আনবে এই ওয়াজ করার জন্য। ওই এলাকার প্রায় গরিব মানুষ, তারা বিশাল স্কুল করছে, গরিব মানুষের নিয়ে পড়াশোনা শিখে জামা কাপড় দেয়া সব খ্রিস্টান বানিয়ে নিয়ে গেছে এখানে নাগরিক। আপনারা যান গাজীপুরে নাগরিক এলাকা খালি খ্রিস্টান আর খ্রিস্টান, বিশাল বিশাল বিল্ডিং গুলি খান খান করে ক্রস দিয়ে এখানে দিচ্ছে, সবকিছু দিয়ে আমরা দেখলাম এরা সব করে নিছে, টাকা ব্যয় করে পয়সা ব্যয় করে মাগনা বই দেয়, কেতাব দেয়। আমি আপনি কোনদিন মাগনা বই কোন তার আমি দিছি, আমরা কি ইসলাম ধর্ম এটা করছি না। কাজে নিঃস্বার্থভাবে ইসলাম প্রচার, দিন প্রচারের জন্য দাওয়াতের কাজ সেটা করতে হবে। পকেটে টাকা পয়সা ব্যয় করে মারতে সে কাজের জন্য সেটা করতে হবে। আজকে সারা পৃথিবীর বুকে তবলিগ জামাত তারা এত আগায় গেল কেন? নিজের খায়া, নিজের টাকা, নিজের পয়সা ওই মসজিদে যায় যায় এলাকার মানুষের ডাক দেয়, আপনি হুজুর আপনি তো দেন, আমি পিসা আমি তো দিই না। আমরা বলি যে দাওয়াত করে নেয়, যে একটা ওয়াজ করে 2-1 লাখ টাকা দেন, বাইতে এই মসজিদ মাদ্রাসা টুকটাক করতে। আমাদের সে কষ্ট তো তারা বেশি করতেছে, তারা বেশি করতেছে। বিরোধিতা করেন না, তাদের কথাটা প্রশংসা আপনি করেন। অত সবাই আমরা কাজ করতেছি ইসলামে, কেউ কেউ বিরোধিতা না করি। আর কোনোদিন না কেনা সূরা হুজরাতটা ভালো মতো যদি আমরা পড়াশোনা করি, সূরা হুজুরাত তার বাসগৃহ নামক এই সূরাটা পড়ি আর সমাজের পক্ষে সেটার আলোচনা করে যেন দিতে পারে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে না। এলাকাবাসী আরো যারা আসছেন, আমাদের এখন ইনশাআল্লাহ তাআলা আমরা এই আপ্যায়ন ইনশাআল্লাহ তাআলা শুরু করব। আমাদের অনুষ্ঠানে আজকে নতুন উলামা একরাম আছেন, আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠান অনেক বরকতপূর্ণ। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সুবহানাল্লাহ। আর কে বলছেন এটা? আল্লাহ পাক সাক্ষ্য প্রদান করছে যে আমার বান্দাদের মধ্যে থেকে আলেমরাই একমাত্র আমি আল্লাহকে বেশি ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। বলবেন যে আমরা কি, আপনারা আবার কি? এই পর্যন্ত সারা বাংলাদেশের বুকে খুন হয়েছে যতটি, আলেম খুন করছে কয়টা? কোন আলেম খুন করছে কয়টা? সেদিনও না এই যে দেখা গেল যে আনোয়ারুল আজিম না কেরা জানি কারে টুকরা টুকরা করছে, হেন কোনো হাফেজ গেছে, হেন কোনো মাওলানা গেছে। এই পর্যন্ত কোন আলেম ব্যক্তি তার স্ত্রীকে গলার মধ্যে পেঁচাইয়া মারছে, খুন করছে? দেখেন আপনি। এই পর্যন্ত কোন আলেমা একটা মহিলা মা বোন, আপনার মেয়ে হলে আপনার বানাবার চান জজ, আপনি বানাবার চান ব্যারিস্টার, আপনি বানাবার চান হলো ম্যাজিস্ট্রেট, পোলা হলে জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট, ছেলে হলে পরে আলেম বানাবেন। এটা তো খেলাফ কখনো কোনোদিন তো করেন না। এই পর্যন্ত যত দুর্ঘটনা বাংলার জমিনের বুকে আলেম না যারা, তারাই সবকিছু করছে, তারাই গাড়ি আগুন দিছে, তারাই খুন করছে, তারাই গুম করছে। যদি আলেমদের কোরআন হাদিস শরীফের শাসন এটা যদি থাকতো তাহলে বাংলাদেশ অনেক সুন্দর হতো। প্রত্যেকটা মানুষ নিয়ত করতে হবে, হে আল্লাহ আমাকে যদি একটা সন্তান দাও তাহলে ইসমাইলের মতো একটা পুত্র দাও। রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সেই ধরনের একটা পুত্র সন্তান দাও যে নাকি সহিষ্ণু, বাপ যা বলবে তাই তাই করবে। এ আবাতি আলমা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আর এখন যে পোলা বাপ এক কথা কয়, বাপে কয় 63, পোলা কয় 620, কথা খেয়াল করছে? পোলায় ধরছে হোন্ডা কিনা দেয় না, হোন্ডা কিনা দেয় না, ঘর বাড়ি বাক করে আলাই দেয় না। কোন ধরনের ছেলে পুত্র এটা? তাহলে নিয়ত আগে ঠিক করেন, নিয়ত ঠিক করেন। কবরে যায় তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্ন পোলা তুমি পাশ করছে, অনার্স পাশ করছে, কবর যাওয়ার পর তিনটা প্রশ্নের উত্তর দিয়ে মুখস্থ করছে। ওই ছেলের জন্য সূরা ইসমাইলের মধ্যে আল্লাহ পাক দোয়া শিখাই দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান তো পিতা মাতার জন্য দোয়া করবে। আল্লাহ পাক বলেন এই গরু গাধা মানুষ উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, আর পশুর চেয়ে নিকৃষ্ট তোমরা, তোমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছি, সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটাও তো শিখে, এটাও তো সে শিখে নেই। অতএব আসেন এই সমাজটাকে ভালো করার জন্য আলেমদের সংস্পর্শে যায়, সন্তান আলেম বানায়, হাফেজ হাফেজে বানায়, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আপনার ছেলে একজন আলেমাকে বিবাহ করে, আপনার মেয়ে একজন আলেমের কাছে বিবাহ দেয়, ওই ঘরে যত সন্তান হবে সেও মাদ্রাসায় পড়াইতেছে। আর যদি তা না হয়, আমার জীবনে বহু পরীক্ষা আমি করে দেখি। তার কারণ যে ছেলেটা BA pass, MA pass, masters complete করছে, সে পয়সা বেশি একজন মৌলানা আলেম মেয়েকে বিয়ে করে না, সে আর একটা বিএ পাস MA পাসকে আনে। এখন তার ঘরের সন্তান ওই স্কুল কলেজে যাবে। কথা লক্ষ্য করছে, স্কুল কলেজে যাওয়া সমস্যার কোনো কিছু না। If you teach your children the three arts of reading, writing and arithmetic, then you leave the fourth R of religion, then you get the fifth R of rascality. সবকিছু শিক্ষা দেন, ইসলাম শিক্ষা না দিলে পরে ওই সংসার লন্ডভন্ড হয়ে যাবে। অতএব প্রত্যেকের উচিত কোরআন হাদিস শরীফের চর্চা এবং প্রত্যেকটা সংসারে হাদিস শরীফ কোরআন শরীফের চর্চা। যেই সংসারে নামাজ আছে, কোরআন শরীফ তেলাওয়াত আছে, জিকির আছে, এবং কোরআন শরীফ তেলাওয়াত আছে, নামাজ আছে, জিকির আছে, ওই সংসারটা স্বর্গের সংসার হয়ে যাবে। আর যদি তা না হয়, মারামারি কাটাকাটি, বাপ মারে পোলারে, পোলা মারে মারে, মেয়া মারে বোনেরে, স্বামী মারে হেরে, খুন করে, এই সমস্ত কেস কাবারি হানতান। কোন আলেমের বিরুদ্ধে আপনার থানায় কেস আছে? জোরে কোন কেস যদি থাকে আলেমের বিরুদ্ধে, তাহলে বানানো কেস আছে। রাজনৈতিক সমস্ত চরিতার্থ করার জন্য তাদেরকে জেল হাজত খাটানো হচ্ছে। সারা পৃথিবীর মানুষ আমরা সবাই জানি, আমরা যাই না, আমরা কথা বলি না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সহকারে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সহকারে পৃথ্বীরাজের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন তারাগার পর্বতে মোহাম্মদ ঘুরির মতো বাদশাহ আজাদ করে নাই খাজা বনি চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সম্রাট জাহাঙ্গীরের সেজদার বিরোধিতা করেছে এবং সে তার সেজদার বিরোধিতা করলো দেখে দরবার ছোট্ট একটা গেট তৈরি করে সম্রাট জাহাঙ্গীর। মুজাদ্দিদ সাহেবকে বললো যে এই ডাকো মুজাদ্দিদকে, সব আমলে এরকম অত্যাচার হয়েছে। খলিফা মনসুর, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার জীবনের উপর পিএইচডি করছি, জীবনী আমি লিখছি, তাকে খলিফা মনসুর তাকে ডাক দিয়ে নিয়ে গেছে না কতল করার জন্য, শেষ পর্যন্ত পারছে? যেরকম পারছে, পারে নাই। হিসাবপত্র শেষ পর্যন্ত কি হয়েছে, তাকে সেই জেলের মধ্যে তাকে ঢুকায় রাখা হলো, প্রত্যাঘাত করা হয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে। তারপর তিনি বলে গেলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমার মৃত্যুর পরে রাজকীয় ভাবে আমাকে জানাজা প্রদান যেন করা না হয়, বাগদাদের খ্রিস্টান কবরস্থানে আমাকে সমাহিত করা। খলিফা মনসুর।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যখন শহীদ হয়ে গেলেন, তাকে বিষপান করে যখন হত্যা করা হলো, শহীদ করা হলো, তারপরে গেলেন যে এই তোমরা সবাই রাজকীয় সম্ভাষণে ইমাম আবু হানিফাকে জানাজা দেওয়া হবে, তাকে রাজিক ভাবানোর করব। তখন বললেন যারা তিনি ওসিয়ত করে গেছেন রাজিকের কোনো সম্মান তিনি নেবেন না। তখন খলিফা মানসুর বলতে বাধ্য হয়েছিল যে মনে করছিলাম যে মৃত ইমাম আবু হানিফা বোধহয় একটু দুর্বল হবে, এখন দেখি জীবিত ইমাম আবু হানিফার চেয়ে মৃত ইমাম আবু হানিফার শক্তি আরো বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা মরেন না, স্থান পরিবর্তন করেন। ছোট্ট একটা গেট তৈরি করা হলো, মুজাদ্দিদ সাহেবকে ডাকো, সে যখন সেজদার কুর্নিশের বিরোধিতাই করে ছোট্ট গেট বানাইলাম, গেটের ভিতর দিয়ে যখন মাথা ঢোকাইয়া যখন আসবো তখন আমি জাহাঙ্গীর বলবো যে কি খুব তো সেজদার বিরোধিতা করো, সেজদা কইরেই তো ঢুকলা। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ ছোট গেটের মধ্যে দিয়ে মাথা ঢোকার নাই, আগে দুই ঠ্যাং ঢুকাই দিছে। সুবহানাল্লাহ। এর নাম হলো পুরুষ। যেরকম সুবহানাল্লাহ। সম্রাট জাহাঙ্গীর ধৃষ্টতা ধরে নিয়ে গোয়ালিয়র জেলের মধ্যে তাকে আটকায় রাখা হলো। সেই গোয়ালের জেলে থেকে স্বপ্নে দেখলো সম্রাট জাহাঙ্গীর এক জ্যোতির্ময় মহাপুরুষ তার সম্মুখে আসছেন, জিজ্ঞাসা করছেন যে আপনার পরিচয় কি, আপনি কেন, কে আপনি? জ্যোতির্ময় মহাপুরুষ উত্তর করতেছে, শোনো জাহাঙ্গীর, তুই আমাকে চিনবি না, আমি আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতেছি। আমি জানতে এসেছি তুই আমার মুজাদ্দিদকে জোর জেলখানার মধ্যে আর কতদিন আটকাইয়া রাখবি। সম্রাট জাহাঙ্গীর জেল থেকে বের করে তার পায়ের উপরে পড়ে গেলেন যে আমাকে মাফ করে, ক্ষমা করে দেন। তারপর জাহাঙ্গীর ইতিহাস অন্য লোকের লেখা হয়েছে, শিক্ষিত লোকেরা, আলেম সমাজ আপনারা জানেন। এইভাবে করে যুগে যুগে আলেমদের উপরে কিছু অত্যাচার হয়েছে, বিনা দোষে কারাদণ্ড ভোগ করেছে, জেল খেটেছে, সেটা তাদের দোষের কারণ না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসুন গোটা বাংলার জমিনের বুকে যখন আলেমদেরকে সম্মান প্রদান করা হবে এবং প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে কোরআন হাদিস শরীফের পরশ যখন হবে, তখন এই দেশ আরো সুন্দর, আরো ভূমিকা ভালো রাখতে পারবে। সেই জন্য ওরা আমাদের ইত্তেফাক হওয়া দরকার, হক তরিকতপন্থী পীর মাশায়েখ তাদের ইত্তেফাক হওয়া দরকার। আমাদের মধ্যে ইত্তেফাকের হলো অভাব। এক আলেম আর এক আলেমকে দোষী, এক পীর সাহেব আর এক পীর সাহেবকে দোষী, দোষাদোষী সবকিছু বন্ধ করে দেয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। একত্রিত হয়ে যখন যাবে বিশাল একটা শক্তি হবে। এই শক্তি হলেই যে মারামারি করবেন তা না, শক্তি একত্রিত হলে লাইট আলো হবে, বিপক্ষ দল ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আজকে আমরা বক্তব্য দেই, লক্ষ মানুষের সম্মুখে বক্তব্য দেই, আমাদের সাহস আছে কিনা? সামনে কি আছে? হ্যাঁ, কোরআনুল কারীম লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআনুল কারীম আমাদের সামনে শক্তি তো আলাদা, হাদিস আমাদের সামনে শক্তি তো আলাদা। আমাদের একজন অভিভাবক আছেন কে? আল্লাহ। এই শক্তির সামনে কেউ দাঁড়াইতে পারবে না। কিন্তু শক্তি যদি ভাগাভাগি হয়ে যায়, এইটাই হলো সমস্যা। এই শক্তি ভাগাভাগি হইতে দেওয়া যাবে না। আলেমরা যা বলবে বাংলাদেশ সেইভাবে চলবে। যেরকম সুবহানাল্লাহ। প্রতিবেশী রাষ্ট্র যে কোনো রাষ্ট্রে হোক, বাংলাদেশ কাউরে কর দেখায় না। 1971 সালে কর দেয় না, যেরকম ঠিক কিনা? 71 সালে পাকিস্তানি গো হ্যারে হ্যাঁ কর আমরা দেই নাই কে, মায়ের হুতে আলাইছি, আবার যেভাবে ওই রকম হুতি আলাম ইনশাআল্লাহ। তখন ছিল কত কোটি বাঙালি? 7.5 কোটি। এখন হচ্ছে কত কোটি? 20 কোটি। তার এতে করে আল্লাহ আবার কাটার বেড়া মেড়া ওইটা যাবো গা ইনশাআল্লাহ তাআলা, কোনো বেড়া থাকবো না ইনশাআল্লাহ তাআলা। এই সৎ সৎ ভিতরে আছে কিনা? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, দয়াল নবীর শত্রুরা, আল কোরআনের শত্রুরা। হিসাব করতে গোটা বাংলার জীবনের বুকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সেই বক্তব্য চলবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে বাজারে নামছি, বিজয়ী হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কইতে আমার বিজয় হইব। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা ইয়াশা ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। চিন্তার কোনো কারণ নাই। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। প্রচন্ড গতি দেয়া, দুই বেলা আল্লাহর জিকির, বায়াত মুরিদ হইয়া ভিতরের কলবের সেই শক্তির প্রচন্ড গতিরা সামনে রাখতে হবে। পীর মাশায়েখ বুজুর্গান সারা বাংলার জমিনের বুকে এ দেশে সে আলো সর্বপ্রথম তারা ছড়াইছে এবং কোরআন এবং হাদিস শরীফের মধ্যে মোট 57 জায়গার মধ্যে বয়াতের কথা। জোরে কোন কত জায়গা? 57 জায়গার মধ্যে বয়াত মুরিদের কথা আছে। বুখারী শরীফ কিতাবুল ইমানের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে রয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, আল্লাহর ওলি আল্লাহ পাক যেন বানিয়ে দেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আজকের আমাদের অনুষ্ঠান এই আমাদের চলছে, বরকত আরম্ভ হয়ে গেল। আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহর উপর ভরসা, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আল্লাহর উপর ভরসা রেখে কাজ শুরু করছি ইনশাআল্লাহ তাআলা। আর বাঁচবো না তো পৃথিবীর বুকে চিরদিন, যেরকম ঠিক কিনা? বেশি বাঁচার আশা আছে না নাই? কোন কোন ব্যক্তি তাড়াতাড়ি মরবার চান? আল্লাহু আকবার। মরতে চাই না, বেশি দিন বাঁচতে চাই। বেশি দিন বাঁচতে চাইলে প্রথম নম্বর একটা জিনিস ফলো করবেন। কি ফলো করবেন? অনুনাজ্জিলু মিনাল কুরআনি রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো মুমিনদের জন্য হলো শেফা। শেফা মানে কি? রোগ সাইরা যাইব। জোরে কও সুবহানাল্লাহ। কোরআনুল কারীম তেলাওয়াত করে অসুখ সেরে যাব, বেশি দিন বাঁচবে। জোরে কও সুবহানাল্লাহ। আর আজকে থেকে নিয়ত করবেন চিকুন সাদা চালের ভাত খাবেন, বেশি দিন বাঁচবেন না। চিকুন সাদা চালের ভাত খাবেন, বেশি দিন বাঁচবেন। টাউনের পোলাপানদেরকে যদি লাল চালের ভাত দেওয়া যায়, কয় আম্মু এই ভাত খাবো না, ও সাদা চাউল আনো, যা যা বড় বড় চোখের মধ্যে চশমা আনবি। তাহলে চোখের মধ্যে পোলাপান থেকে চোখের ইচ্ছা। এই চিকুন চাল খায় গোটা দেশ সর্বনাশ হয়ে গেল। 8 বছর পূর্ব থেকেই আমি এই চিকুন চালের বিরোধিতার বক্তব্য আমি একমাত্র বাংলাদেশে দিয়ে থাকি। আজকে পেপারে পড়ে, আজকে পেপারে পড়ে চিকুন চালের ভাত খাওয়া মানে বিষ খাওয়া, এটা হলো সমান। কথা লক্ষ্য করছেন? মানিকগঞ্জে যারা আমার সাথে সম্পর্ক, আমি নিয়ত করছি 300 বছর বাঁচব ইনশাআল্লাহ তাআলা। বাঁচার মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? কিয়ামতের জানেন কে? পরেন সূরা লোকমান শেষের দিকে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। অতএব হায়াত তো আল্লাহ পাক জানে, তবে আশা করা যায় কিনা জোরে কর। আশা করি না, আল্লাহ আশা করে একটা হুলা দাও, এরকম ই বানাইতাম, কি জানি কয়, হাফেজ বানাইতাম, আশা করতে পারেন না। কাজে ছেলে মেয়ে দিবেন কে? বন্দা রাখবেন কে? পোলা দিবেন কে? মেয়ে দিবেন কে? আশা তো করা যায়। আশা করে 300 বছর বাঁচো, কে ডরাইছেন নাকি? ডরাইছেন নাকি? হ্যাঁ, 300 বছর বাঁচবার গেলে কিছু থিওরি আছে যা বাংলাদেশে কোনো ডাক্তার আবিষ্কার করতে কখনো পারে নাই। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমি সেই থিওরি আবিষ্কার করছি। আসেন আমার সাথে ব্যক্তিগত আলাপ আলোচনা করেন ইনশাআল্লাহ তাআলা। আশা করা যায় 200-250 বছর বাবা, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না। মানিকগঞ্জ দরবার শরীফ ম্যাক্সিমাম মানুষই তো 60, 70, 80 বছরের বুড়িয়া, কথা ঠিক না? আরো যারা জুয়ান আছে ওরা ওই পর্যন্ত বাঁচত। এখন তো 95 বছর বয়সে দরবারে দেয়া দেয় এই কাম টাম করতেছে, আর কেমনি কেমনি কি কয় মেলা দিন বাঁচব ইনশাআল্লাহ তাআলা। বাঁচার নিয়ত করেন, আশা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। এটা এই আয়াতটা কেন, এই আয়াতটা শানে নজুলটা কি, কেন এটা বলা হয়েছে? এটা আল্লাহর কাছে চান, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহর কাছে চান আল্লাহ পাক দিব। আমি চানই না, কয় না 300 বছরকে বাঁচেন নাকি? আমার বাবা বেঁচে গেছে 7 বছর, আর আমার চাচা বেঁচে গেছে 40 বছর। এটা কইতেই ডরা, এত ডরাও কি করে আমার দিকা? চাও আল্লাহর কাছে অফুরন্ত রিজিকের ভান্ডার আল্লাহর কাছে আছে। জোরে কও সুবহানাল্লাহ।
কি করে চাইতে হবে? হে আল্লাহ আমার হাত বাড়াইয়া দাও, বিল্ডিং করতে পারি, দালান করতে পারি, হ্যাঁ আমেরিকা যেন বাড়ি করতে পারি, 10 বিঘাটা পুকুর যেন কাটতে পারি, আমার হাত বাড়ায় দাও। এই কথা কইবেন না কি কইবেন? যে আল্লাহ আমার হাত বাড়ায় দাও, হাতের মালিক, হাত বাড়ায় দাও, তোমার ইবাদত বন্দী করার শক্তি দাও আমাকে তুমি দিয়ে দাও, আমি যেন বেশি বেশি ইবাদত করতে পারি, কোরআনের প্রচার যেন করতে পারি। সূরা আনাম পড়ে, সূরা আনামের মধ্যে আল্লাহ পাক ঘোষণা, হে রাসূল কোরআনের তাবলীগ করেন, যদি তা না করেন ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনার রিসালাত প্রচারের কোনো দামই নাই। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের প্রচার করেন, দাওয়াত দেন, ইমানের দাওয়াত দেন, বেশি যেন মানুষদের কাজ খেদমত করতে পারি, এরপরে ইসলামের প্রচার করতে পারি, নামাজের দাওয়াত যেন দিতে পারি। এত তাড়াতাড়ি মহিলা আমি কবরে যাবো, আমার লাভটা কি আছে? আল্লাহর কাছে কন, আল্লাহ হাত বাড়ায় দাও, ঠিকই আল্লাহ হাত বাড়াই দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন যে আমার কাছে চায় না যে বান্দা, আমি তার প্রতি গুসা হয়ে যাই। যে বান্দা ওয়ালা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়, ওই বান্দা পথভ্রষ্ট হয়ে যায় ইল্লা দলুন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে নিরাশ হয়ে গেছেন নি? হ্যাঁ। রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। কে বলছেন? জাকারিয়া সাহেব বলছেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। জাকারিয়া সাহেব বলছেন, আল্লাহ পাক নিরাশ করছেন নি? বুইড়া বয়সে ফুলামন দেন নাই, কারে দিলে? ইয়াহইয়া আলাইহিস সালাম দেন নাই, আল্লাহ পাক নিরাশ করছেন নি? রব্বি হাবিল মিনাস সালিহিন ফাবাশশিরনি বিগুলামিন হালিম। বৃদ্ধ বয়সী ইব্রাহিম আলাইহিস সালামকে পুত্র ইসমাইল দেন নাই, পরে আবার ইসহাকের দেন নাই, আল্লাহকে নিরাশ করছে? কথা ঠিক কই যে আল্লাহ করে নিরাশ করেন নাই। আপনি আল্লাহ পাক নিরাশ কেন করবেন? আল্লাহ বলেন যে আল্লাহ পাক আমাকে সুস্থ রাখো, আমাকে তুমি হাত বাড়িয়ে দাও, আমি যেন তোমার খেদমতে যেন লাগি। এই পৃথিবীর শিয়াল কুকুর তো আমাকে বানায়, মানুষ বানাইছ, দুনিয়ার থেকে বিদায় হয়ে কবরে শুয়ে শুয়ে আমার কামটা কি আছে? হাজার বছর আমি ওখানে আমি শুয়ে ঘুম পাড়ার টাকা আছে, আমি যে 200 বছর পয়সা যাই আমি তোমার খেদমত তোমার খাদম হতে পারি, হে আল্লাহ তোমার একটা পালিত কুত্তা যেন হতে পারে। সুবহানাল্লাহ। সেই নিয়ত করে আলেম সমাজ পীর মাসের বুজুর্গদের মাঠে ময়দানে নামতে হবে। গোটা বাংলার জমিনের উপরে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আল্লাহ রাসূলের কোরআনুল কারীমের পতাকা উড়াইতে হবে। প্রত্যেকটা আলেম ওলামা পীর মাসের বুজুর্গানের একই প্ল্যাটফর্মের নামে একটা স্লোগান দিতে হবে, আল কোরআনের আলো। এরপর আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালতে হবে না, আল কোরআনের আলো অফিস আদালতে চালাও, আল কোরআনের আলো শিক্ষা কেন্দ্রে চালাও।
ওই শিক্ষা কেন্দ্রের মধ্যে ভূতেরা সমস্ত শিক্ষার হিসাবপত্র, ওই সমস্ত অপসংস্কৃতি কখনো ঢোকানো যাবে না। কোরআন হাদিস আলো যেখানে নাই ওখানে আছে অপসংস্কৃতি। দুঃখিত, অনেক বড় বড় মানুষ নেতাদেরকে দেখা যায় মসজিদ থেকে নামাজ পড়ে আসে, কথা লক্ষ্য করছে, আল্লাহর বিশ্বাস করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর বিশ্বাস করে, কিন্তু বক্তৃতায় কোরআন তেলাওয়াত করে কি কথা কয় না, নামাজ পড়ে কথা কয় না, যাকাত দেয় কথা কয় না। এই কথা কয় না। বললে পরে ওই নেতার অধীনে যত কর্মচারী থাকতো, তাদের ছেলেপেলে থাকতো, সবাই নামাজ পড়তো, যেরকম ঠিক কিনা? কোরআন পড়াই এক জিনিস, কোরআনের দাওয়াত দেওয়া আলাদা এক জিনিস, নামাজ আদায় করা এক জিনিস, নামাজের দাওয়াত আদায় দেওয়া আর আলাদা আরেক জিনিস। আল্লাহ পাক তার রাসূলকে দ্বীনে ইসলামের কোরআন হাদিস দাওয়াতের জন্য মুকাররার করেছিলেন এবং মক্কাতুল মুকাররমা সে দাওয়াত দিতে যায় কত বিশাল ঘটনা ঘটে গেল। আল্লাহ পাক হুকুম করলেন, হে রাসূল সবাই ঈমানের দাওয়াত দেন। তখন প্রাথমিক অবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমনি কুলের বাইরে ঈমানের দাওয়াত দেওয়ার যে অবস্থা, আমার তো কোনো একটা ক্ষতি, এটা কি? আল্লাহ পাক বলেন যে জামিন আমি আজ আমরা চিন্তা করেন না, দেন দাওয়াত। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড় সাফা পাহাড়ে উঠলেন, ওইটা ডাক দিতেছে, হে বনি বনি ফের, বনি বকর, বনি কেলাব, সব আসো। তো যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পরিবারের মানুষ ডাক দিল, সবাই তাকে খুব ভালোবাসে, সবাই গেছে সেখানে। সেখানে গেছে ওই পাজিটা নাম কি, আবু লাহাব, পুরাও গেছে। দিহি ডাক লোকের সবাই ডাকতে সমবেত হয়েছে। উনি ইমানের দাওয়াত দিবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা থেকে বুঝে নেই, সবাই ডাক দিছে। তখন বলতেছে, আমি কি সত্য কথা বলি? হ্যাঁ, তুমি সত্য কথা বলো, তুমি আলামিন, তুমি খেয়ানত করো, সব বলো। আমি যাহা বলি তাকে বিশ্বাস করো? হ্যাঁ বিশ্বাস করি। আমি যদি বলি পাহাড়ের পিছনে শত্রু দলাইছে, বিশ্বাস কি করবা? হ্যাঁ বিশ্বাস করি। তাহলে শোনো, এক আসন্ন আযাবের শাস্তির কথা বলতেছি, যদি তোমরা এই সাক্ষ্য প্রদান তোমরা না করো, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি যে তোমাদেরকে আমি বলি যে আমি সত্য নবী আল্লাহর পক্ষ থেকে, আমার প্রতি বানানো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো। যদি এই কথা কইয়া পারে, ব্যক্তি তো খেলছে, এই আলী হাজা দাওয়াত, এই কারণেই কি তুমি আমাদেরকে দাওয়াত দেওয়া? তাকে আবু লাহাব বলছে, বইলা এক ইটা পাত্র হাতে দিছে, হাতে নিয়ে আল্লাহ নবী পাত্র মারছে, বলতেছে তাব্বাল্লাহ, তোমার ধ্বংস হোক, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ পাক বলেন যে খারাপ লাহাব এমন সূরা নাজিল করুন কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যারা আমার রাসূলকে ভালোবাসে কিয়ামত পর্যন্ত বলবে আবু লাহাবের দুই হাত ভেঙে যাক। তাব্বাত ইয়াদা আবি লাহাবি, ইয়াদা নিয়ে জামাতের কারণে নুন পড়ে গেছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ভেঙে যাক, আবু লাহাব ধ্বংস হয়ে যাক।
তার কোনো ধন সম্পত্তি, অর্থ সম্পত্তি কিছুই তার কামে আসে নাই। অচিরে সে লেলিহান অগ্নি শিখার মধ্যে সে প্রবেশ করবে। আর তার স্ত্রী উম্মে জামিল হাসর ময়দানে সেই আগুনের পেঁচানো, খেজুর গাছের আগুনের পেঁচানো রশিটা তাকে গলার মধ্যে তাকে বেঁধে রাখা হবে। এই শয়তান আমার রাসূলকে বেশি কষ্ট দিচ্ছে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, সেই অত্যাচার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন নাই কেন? একটাই তো দাওয়াত দিতে গেছিলেন, একটাই দাওয়াত দিছে, নামাজে, হজে, যাকাতে, যাই ইমানের দাওয়াত দিচ্ছে। শেষ পর্যন্ত কাফেররা তাকে মারার পরিকল্পনা করছে, মদিনাতুল মুনাওয়ারাতে আসতে, ওখানে ক্ষান্ত হয় না, ওখানেই গেছে, শিকার তো হাতছাড়া হয়ে গেল, চলো মদিনা শরীফে যায়, মোহাম্মদকে খুন না করা পর্যন্ত এই মানুষ ফেরানো যাবে না। শেষ পর্যন্ত বদর যুদ্ধে তারা শিবির স্থাপন করলো। মদিনাতুল মুনাওয়ারা থেকে 80 কিলোমিটার সে বদর প্রান্তরে আগে গেছে, ওইখানে ওই বড় শয়তান মরছে, আবু জাহেল মরছে, কারাতে মরছে, ইবনা আফরা, মুআব্বেজ এবং মুআব্বাস, আফরার দুই সন্তান সবচেয়ে ছোট ছোট বালকের হাতে এত বড় সেনাপতি মরে গেছে গা। ওর সম্মান কোনোদিন রক্ষা হয় নাই। ওর ঘর বাড়ি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মস্থানের সাথেই তার ঘর বাড়ি বা সৌদি সরকার মুদুর খানা বানাই ফেলছে। সুবহানাল্লাহ। আমরাও হজে যাই এটা মুদ পার গেছিলাম। সুবহানাল্লাহ। আমি আপনাদের ক্ষেত্রে তারক করতে চাই, অতএব যুগে যুগে আল্লাহর কালাম, রাসূলের কথা, কোরআন হাদিসের কথা, সমাজের প্রতিষ্ঠার কথা গেলে পিছনে বাধা আসবে। এই সমস্ত বাধা উপেক্ষা করে কোরআন হাদিস ভালো গ্রামে গঞ্জে মাঠে ময়দানে দাঁড়াইতে হবে। ওলামা একরাম, পীর মশাই, বুজুর্গানে দিন একসাথে হয়ে যখন কাজ করবেন ইনশাআল্লাহ তাআলা কোরআনের বিরুদ্ধবাদী যারা, রাসূলের বিরুদ্ধবাদী যারা, তারা পলায়া বাংকারের মধ্যে চলে যাবে, মারামারি করা লাগবে না, কোনো রক্তপাত ছাড়া ইসলামের বিজয় হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই শক্তি যেন আমাদেরকে দেন। আসেন বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা, কলবের শক্তি, আত্মার শক্তি না আসতে পারে এই কাজ কখনো কোনোদিন করা যাবে না। সকাল বিকাল জিকির, কোরআন শরীফ তেলাওয়াত আর বায়াত হওয়ার সুন্নতের আদায় করার সঙ্গে সঙ্গে প্রচন্ড বুদ্ধি এসে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে ময়দান নামছি, বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আজকের আমাদের এলাকার মানুষ আসছে নাকি না গরমে এবার নাই না? হ্যাঁ? আর এলাকার মানুষ যারা আসছেন তাদেরকে সম্মান শ্রদ্ধা। এখনই আমরা ইনশাআল্লাহ তাআলা খাবার পরিবেশন করবো ইনশাআল্লাহ তাআলা। আলেম ওলামা আসছেন, ওনারা আসছেন, ওনারা আমাদের সঙ্গে আজকে মেহমান, আল্লাহ পাক যেন কবুল করে নেন। পিছনে যারা আছেন নতুন পুরাতন আছেন, গোনার জন্য তওবা করি। আর যদি কেউ নিয়াত করে বায়াত হতে পারেন চিশতিয়া সাবিরের তরিকা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। रब्बि रहमहुमा कामा रब्बयानी सगीरा। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ এই অনুষ্ঠানকে মাওলা তুমি কবুল করে নাও। মুসলমান যারা আছেন, পাড়া প্রতিবেশী আল্লাহ গুণগ্রাহী উপস্থিত হয়েছেন আল্লাহ, আমাদের এই আয়োজনকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের আয়োজনের সঙ্গে নতুন ওলামা একরাম যারা আজকে মেহমান হয়ে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাদের উসিলা করে এই অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার আড়ালের অন্তরের মেয়েরা যারা আছেন, আত্মীয় স্বজন দূরে কাছের যারা আছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। বাংলার জমিনে আল্লাহ তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন হাদিস শরীফের আলো আল্লাহ তুমি ঘরে ঘরে জ্বালাইয়া দাও। আল্লাহ কোরআন হাদিস শরীফের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি ইলকা করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীদের শাফায়াত তুমি নসিব করে দাও। যত হক দরবার শরীফ পীর মাসের বুজুর্গানে দিন ওলামা একরাম যারা আছেন আল্লাহ, মসজিদের ইমাম খতিব হাফেজ যারা আছেন আল্লাহ তাদের উসিলা করে বাংলার জমিনের বুকে শান্তি তুমি প্রতিষ্ঠা করে দাও। এই এলাকার ঘরানা জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায় দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার।